ওয়েলকাম ব্যাক টু ইংলিশ এক্সপ্রেস আজকের ভিডিওতে আমরা শিখব স্কুল পড়াশোনা পঞ্চাশটি প্রয়োজনীয় ইংরেজি শব্দ যার বাংলা অর্থ উচ্চারণ ও উদাহরণ দেওয়া থাকবে এই ভিডিওটি তোমার প্রতিদিন স্কুল ও পড়াশোনার কাজে খুবই উপযোগী হবে ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ আমি সকাল দশটায় শ্রেণীকক্ষে ঢুকলাম আই ইন্টার দ্য ক্লাসরুম অ্যাট টেন এম আই ইন্টার দ্য ক্লাসরুম অ্যাট টেন এম টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষক পাঠ বুঝিয়ে দিচ্ছেন দ্য টিচার ইজ এক্সপ্লেনিং দ্য লেশন দ্য টিচার ইজ এক্সপ্লেনিং দ্য লেশন স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী সে একজন মেধাবী ছাত্রী সি ইজ এ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সি ইজ এ ব্রিলিয়েন্ট স্টুডেন্ট হোমওয়ার্ক মানে গৃহকাজ বাড়ির কাজ আমাকে আমার হোমওয়ার্ক শেষ করতে হবে আই হ্যাভ টু কমপ্লিট মাই হোমওয়ার্ক আই হ্যাভ টু কমপ্লিট মাই হোমওয়ার্ক সাবজেক্ট মানে বিষয় আমার প্রিয় বিষয় ইংরেজি মাই ফেভারেট সাবজেক্ট ইজ ইংলিশ মাই ফেভারেট সাবজেক্ট ইজ ইংলিশ নোটবুক মানে খাতা আমি সব নোট আমার খাতায় লিখি আই রাইট অল নোটস ইন মাই নোটবুক আই রাইট অল নোটস ইন মাই নোটবুক এক্সাম মানে পরীক্ষা আমাদের আগামীকাল অঙ্ক পরীক্ষা আছে উই হ্যাভ এ ম্যাথ এক্সাম টু মরো উই হ্যাভ এ ম্যাথ এক্সাম টু মরো লাইব্রেরি মানে পাঠাগার আমি বই পড়তে লাইব্রেরিতে যাই আই গো টু দ্য লাইব্রেরি টু রিড বুকস আই গো টু দ্য লাইব্রেরি টু রিড বুকস ব্ল্যাকবোর্ড মানে শ্রেণীকক্ষের বোর্ড শিক্ষক ব্ল্যাকবোর্ডে একটি পাক্য লিখলেন দ্য টিচার রোড এ সেন্টেন্স অন দ্য ব্ল্যাকবোর্ড দ্য টিচার রোট এ সেন্টেন্স অন দ্য ব্ল্যাকবোর্ড পেন মানে কলম আমাকে একটি নীল কলম দাও প্লিজ গিভ মি এ ব্লু পেন প্লিজ গিভ মি এ ব্লু পেন পেন্সিল মানে পেন্সিল আমি পেন্সিল দিয়ে ছবি আঁকি আই ড্র পিকচার্স উইথ এ পেন্সিল আই ড্র পিকচার্স উইথ এ পেন্সিল ব্যাগ মানে ব্যাগ বা স্কুলের ব্যাগ আমার স্কুল ব্যাগটা খুব ভারী মাই স্কুল ব্যাগ ইজ ভেরি হেভি মাই স্কুল ব্যাগ ইজ ভেরি হেভি ইউনিফর্ম মানে ইউনিফর্ম বা স্কুলের পোশাক সব ছাত্রছাত্রী ইউনিফর্ম পরে অল স্টুডেন্টস ওয়্যার স্কুল ইউনিফর্মস অল স্টুডেন্টস ওয়্যার স্কুল ইউনিফর্মস প্রিয়ত মানে ক্লাসের সময় বা পাঠ সময় আমাদের প্রতিদিন ছয়টা পিরিয়ড থাকে উই হ্যাভ সিক্স অ্যাটেন্ডেন্স মানে উপস্থিতি আমার উপস্থিতি সব সময় পূর্ণ থাকে মাই অ্যাটেন্ডেন্স ইজ অলওয়েজ ফুল মাই অ্যাটেন্ডেন্স ইজ অলওয়েজ ফুল প্রিন্সিপাল প্রিন্সিপাল মানে প্রধান শিক্ষক বা অধ্যক্ষ প্রধান শিক্ষক একটি ভাষণ দিলেন দ্য প্রিন্সিপাল গেফ এ স্পিচ দ্য প্রিন্সিপাল গেভ এ স্পিচ ব্রেক টাইম মানে বিরতি সময় আমরা বিরতির সময় খেলি উই প্লে ডুরিং দ্য ব্রেক টাইম উই প্লে ডুরিং দ্য ব্রেক টাইম বোর্ড এক্সাম মানে বোর্ড পরীক্ষা সে বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে হি ইজ প্রিপেয়ারিং ফর দ্য বোর্ড এক্সাম হি ইজ প্রিপেয়ারিং ফর দ্য বোর্ড এক্সাম মার্কস মানে নম্বর আমি ইংরেজিতে ভালো নম্বর পেয়েছি আই গট গুড মার্কস ইন ইংলিশ আই গট গুড মার্কস ইন ইংলিশ রেজাল্ট মানে ফলাফল ফলাফল আগামীকাল ঘোষণা করা হবে দ্য রেজাল্ট উইল বি ডিক্লেয়ার্ড টু মরো দ্য রেজাল্ট উইল বি ডিক্লেয়ার্ড টু মরো অ্যাসাইনমেন্ট মানে নির্ধারিত কাজ বা প্রকল্প আমি সময় মতো আমার নির্ধারিত কাজ জমা দিয়েছি আই সাবমিটেড মাই অ্যাসাইনমেন্ট অন টাইম আই সাবমিটেড মাই অ্যাসাইনমেন্ট অন টাইম সিলেবাস মানে পাঠ্যসূচি আমাদের অনেক বড় পাঠ্যসূচি শেষ করতে হবে উই হ্যাভ এ

আমার রিপোর্ট কার্ড পেয়েছি আই রিসিভ মাই রিপোর্ট হেড মাস্টার মানে প্রধান শিক্ষক প্রধান শিক্ষক আমাদের বক্তৃতা দিলেন মাস্টার গেফ আস এ হেড মাস্টার গেফ আস এ স্পিচ চক মানে খড়ি সে খড়ি দিয়ে একটি মানচিত্র এঁকেছে হি ড্র এ ম্যাপ উইথ চক হি ড্র এ ম্যাপ উইথ চক পেন মানে কলম আমি আমার নীল কলম হারিয়ে ফেলেছি আই লস্ট মাই ব্লু পেন আই লস্ট মাই ব্লু পেন বেল মানে ঘন্টা শব্দ সকাল দশটায় ঘন্টা বেজে উঠল প্রশ্ন আমি শেষ প্রশ্নটির উত্তর দিতে পারিনি আই কুড নট অ্যান্সার দ্য লাস্ট কোশ্চেন আই কুড নট অ্যান্সার দ্য লাস্ট কোয়েশ্চেন মানে উত্তর সে সঠিক উত্তর দিয়েছে হি গেভ দ্য কারেক্ট অ্যান্সার হি গেভ দ্য কারেক্ট অ্যান্সার টিউশন মানে বাড়তি শিক্ষাদান আমি অঙ্কের জন্য প্রাইভেট টিউশন প্রাইভেট টিউশন ফর ম্যাথ আই টেক প্রাইভেট টিউশন ফর ম্যাথ এসে এ মানে প্রবন্ধ আমি আমার বিদ্যালয় নিয়ে একটি প্রবন্ধ লিখেছি আই রোড অ্যান্ড এস এ অন মাই স্কুল আই রোড অ্যান্ড এসে এ অন মাই স্কুল ডিসিপ্লিন মানে শৃঙ্খলা বিদ্যালয়ের জীবনে শৃঙ্খলা খুবই জরুরি ডিসিপ্লিন ইজ ইম্পর্টেন্ট ইন স্কুল লাইফ ডিসিপ্লিন ইজ ইম্পর্টেন্ট ইন স্কুল লাইফ প্রজেক্ট মানে প্রকল্প আমাদের একটি বিজ্ঞান প্রকল্প তৈরি করতে হবে উই হ্যাভ টু মেক এ সায়েন্স প্রজেক্ট উই হ্যাভ টু মেক এ সায়েন্স প্রজেক্ট হল মানে হল ঘর সবাটি স্কুল হল ঘরে অনুষ্ঠিত হয়েছিল দ্য মিটিং ওয়াজ হেল্ড ইন দ্য স্কুল হল দ্য মিটিং ওয়াজ হেল্ড ইন দ্য স্কুল হল প্রেজেন্টেশন মানে উপস্থাপনা আমরা ক্লাসে একটি দলগত প্রেজেন্টেশন দিয়েছিলাম উই গেভ এ গ্রুপ প্রেজেন্টেশন ইন ক্লাস উই গেভ এ গ্রুপ প্রেজেন্টেশন ইন ক্লাস অ্যাডমিশান মানে ভর্তি সে একটি নতুন স্কুলে ভর্তি হয়েছে সি গট অ্যাডমিশন টু এ নিউ স্কুল সি গট অ্যাডমিশন টু এ নিউ স্কুল এই ছিল আজকের কিছু দরকারি ইংরেজি শব্দ যেগুলো স্কুল ও পড়াশুনোর জগতে নিয়মিত ব্যবহৃত হয় যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কমেন্ট করে জানাও তোমার প্রিয় শব্দ কোনটা